আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাচ্চা হওয়ার সমস্যা যাদের আছে, যারা বাচ্চা কাচ্চা হয় না, বিবাহ করছেন অনেকদিন যাবৎ, স্বামীর সমস্যা নাই, স্ত্রীর কোনো সমস্যা নাই, কিন্তু বাচ্চা পেটে আসে না। ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে সব ঠিকঠাক আছে, কোনো রোগ বালাই নাই, কোনো সমস্যা নাই, বাচ্চা পেটে আসে না। এরকম এই বিষয়ে যারা যারা সমস্যায় আছেন, আপনারা অবশ্যই আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে, আপনারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, যে কোনো দেশে থাকেন, স্বামী স্ত্রী, হ্যাঁ, আপনারা লন্ডনে আছেন অথবা আমেরিকা আছেন, কানাডা আছেন, যে কোনো দেশে থাকেন আপনারা স্বামী স্ত্রী দুইজনে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে, ভয়েস করে নাম ঠিকানা ছবি পাঠাবেন। ইনশাআল্লাহ প্রথম পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনার সমস্যা সম্পর্কে জানবো, দেখবো, বুঝবো। আমি একজন জিন সাধক, দীর্ঘ 17 বছর যাবৎ কবিরাজি করি, মানুষের চিকিৎসা দিয়ে আসতেছি দেশে বিদেশে, অজস্র মানুষের কাজ করতেছি আলহামদুলিল্লাহ। যারা যারা এরকম সমস্যায় আছেন, বাচ্চা পেটে আসে না, বাচ্চা কোনোভাবে পেটে আসে না, মনে রাখবেন আপনার হয়তো কোনো দুষ্ট জিনের সমস্যা আছে, অথবা আপনার জরায়ুর ভিতরে যে থলিটার মধ্যে বাচ্চা হয় ওই থলির মধ্যে মন্ত্র চালান দেওয়া থাকে, মন্ত্র বইটা ফু দেওয়া থাকে। আবার দেখা যায় ওই বাচ্চা হওয়ার থলিতে বান মারা থাকে, দুষ্ট জিনেরা দেখা যায় ওখানে জাদু কইরা সমস্যা করে রাখছে। এরকম বাচ্চা কখনোই আসবে না, কখনোই আসবে না যদি ওইগুলো নষ্ট না করা হয়। এরকম অনেক রুগীরা আলহামদুলিল্লাহ যোগাযোগ করছেন, হ্যাঁ যোগাযোগ করছেন, পরেতে আমি চিকিৎসা করছি, আলহামদুলিল্লাহ সমস্যা সমাধান হয়েছে। এরকম যারা যারা সমস্যায় আছেন এটা মনে রাখবেন। অনেকে আছে ভাই আমি কবিরাজি বিশ্বাস করি না, ব্যাককলের মতো কথা বলে। আরে ভাই, কবিরাজি, তন্ত্র মন্ত্র, জাদুবিদ্যা এইগুলো তো আজকে থেকে না, 1400 বছর আগের কথা। 1400 বছর আগে থেকে দুনিয়া শুরু থেকে তো জাদুবিদ্যা ছিল, তদবির জগতের বিষয়গুলো ছিল। এগুলো আসলে কি, যারা বিপদে না পড়ে ওরা এইগুলো সমস্যার মধ্যে কখনোই এগুলোর প্রতি আকৃষ্ট হয় না। যারা যারা এরকম সমস্যায় থাকে তখন তারা আকৃষ্ট হয়। অনেক বলবো, অনেক লোক আছে। কিছুদিন আগের কথা বলি, এক পুলিশ, হ্যাঁ, এক পুলিশ অফিসার, এই বড় একটা অফিসার, তার বাচ্চাকে, তার ছেলের বাচ্চা মানে তার নাতিন, ছোট ছোট বাচ্চা, 3-4 মাসের বাচ্চা, বড় ছোট মোটা কাটা সুন্দর একটা বাচ্চা হইছে। এই বাচ্চাটা 3-4 মাস বয়স, খুব কান্নাকাটি করে, খুব কান্নাকাটি করে, পেট ফুললা লইছে, খাইতে খায় না, খাবার দিলে মুখে বমি করে দেয়, খায় না, একদমই খায় না, জোর করে একটু খাওয়াইলেও কান্নাকাটি করে, 24 ঘন্টা খালি ভয় পা, কান্নাকাটি করে, মারাত্মক সমস্যা। তারা কিন্তু তার ছেলেও হাফেজ, ওই পুলিশ অফিসারের ছেলেটা হাফেজ, তারা কবিরাজি বিষয়গুলো একদম বিশ্বাস করে না। নামাজি লোক, পরহেজগার মানুষ, ধার্মিক লোক, কিন্তু কবিরাজি বিষয় তারা মনে করে ভুয়া এগুলা। তো যাই হোক, পরবর্তী তারা এরকম অনেক মানে 5-7 দিন যাবত তারা কেউ ঘুমাইতে পারে না, কেউ খাইতে পারে না, কেউ শান্তিতে নাই। 5-7 দিন ধরে এই বাচ্চাটা নিয়ে সারাদিন কান্নাকাটি করে, সারা রাত কান্নাকাটি করে, কত ক্লিনিকে কত ডাক্তার দেখাইছে, কত কিছু করলো, কোনোভাবে তার সমস্যাটা সমাধান হচ্ছে না। পরবর্তী তাদের বাসার মধ্যে যে কাজের মেয়ে আছে, কাজের মেয়েটা তাকে জানাইছে যে আমাদের যে অমুক হুজুর আছে, ওই হুজুরের লগে যোগাযোগ করলে এই সমস্যাটা সমাধান হবে। তো আমি ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করলো। পরে তার ছেলে আবার আইসা আমাকে নিয়ে গেলো, আমাদের মানে কাছে বাসা, আমাদের এলাকায়, একই এলাকায় থাকি। তো পরে কি করলো, আমি গেলাম, আমি যে গেছি মানে যে লোকটা বড় অফিসার পুলিশ, ওরা তো আসলে এইগুলারে ভালো পায় না, এটা বুঝে নিত। আমি যখন গেছি আমাকে বললো যে ভাই বসেন এখানে। আমি যখন ড্রয়িং রুমে সোফায় বসছি, তো পুলিশের যে বউ আছে আর ছেলে আছে, তারা বাচ্চাটাকে নিয়ে আসলো, সামনে নিয়ে আসছে। পরে আমি প্রথম পরীক্ষা দিলাম, আমি তদবির শুরু করলাম, পরীক্ষা দিয়ে দেখতেছি যে কি সমস্যা হয়েছে। আমি দেখলাম ওই সময় যে পুলিশ অফিসার, উনি বড় অফিসার, উনি কিন্তু আমার দিকে বারবার চোখ গরম করে তাকাইতেছে, বারবার চোখ মানে উনি আর কি তার বউ বাচ্চা ছেলে মেয়ে অগর কারণে মানে সে মানে আমার সহ্য করতে পারতেছে না লোকটা, মানে আমার অতি মানে এরকম করতেছে, মানে ঠোঁট মোট গরম কইরা মানে অন্যরকম ভাবে তাকায় রয়েছে। মানে আসলে যারা যেই কাজগুলা করে ওদের কাছে সবাই অপরাধী, যারা পুলিশ বা বিডিআর মানে আর্মি, যারা নিরাপত্তা বাহিনী, তাদের কাছে মূলত কি মানে যারা আইন শৃঙ্খলার বাহিনী, তারা যদি একজন ডাক্তার কেউ দেখে মনে করে এরাও মনে একটা চোর, মানে সবাইকে তাদের কাছে অপরাধী মনে হয়, এটা স্বাভাবিক। যারা ডাক্তার তাদের কাছে যে লোকে যাব তার কোনো না কোনো রোগ ধরা পড়বো। ডাক্তাররা সবাইকে অসুস্থ মনে করে। যে বৈজ্ঞানিক সে সবকিছুর মধ্যে আবিষ্কারের একটা গন্ধ পা। তা যারা আসামি নিয়ে কাজ করে ওরা সবাইকে আসামি চোখে দেখে। তো লোকটা আমার মনে করেন যে অন্যরকম ভাবে তাকায় আছে বারবার, মানে আমি যে মানে তার ড্রয়িং রুমে ঢুকলাম, আমাকে বসতে দিল সম্মানের সাথে, আমি সোফার মধ্যে বসলাম, লোকটা ওই পাশে বসে বসে মানে ঠোঁট কামড়াতেছে আর রাগ করতেছে, চোখ গুলো গরম গরম হয়ে গেছে, আর আমাদেরকে মানে খুব চোখ বড় বড় করে তাকায়া দেখতেছে আর খুব রাগ করতেছে, মানে সে মানে এটাকে একদম বিশ্বাস করতেছে না, এক কথায় শেষ। লোকটা এখন বর্তমানে মারা গেছে, দুনিয়াতে নাই, আল্লাহ তাকে মাফ করুক, জান্নাত দান করুক, দোয়া করি।
তো আসলে এমন হইতে পারে যে সে রাত্রে ঘুমায় না 7 দিন যাবৎ। আমাকে বলছে পরে যে হুজুর আমি 7 দিন ধরে ঘুমাই না ভাই, 7 দিন ধরে আমাদের খাওয়া দাওয়া নাই, ঘুম নাই, খালি হাসপাতাল আর ক্লিনিকে দৌড়াইছি। তো পরবর্তী কি হইলো, এই লোকটা যে সময় দেখলো যে আমি পরীক্ষা দিলাম, দেখলাম যে বাচ্চার উপরে মানে সমস্যা হয়েছে, খারাপ বাতাস লাগছে, বদনজর লাগছে, ওই বদনজরের চোখ লাগিয়া মানে এই সমস্যাটা হয়েছে, সে কান্নাকাটি করতেছে, ভয় পাইতেছে, এই জন্য খাচ্ছে না, পেট এরকম পেটটা না ফুললা ফুললা রয়েছে পেটটা বাচ্চার। তা আমি আল্লাহ কালাম পরে তিনটা ফু দিলাম, মানে 1 মিনিট লাগলো না, তাহলে ফু দিলাম, ফুটা দেওয়া মাত্রই বাচ্চা বদ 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 করে মারলো, বায়ু মারলো, গ্যাস মারলো, বায়ু ছাড়লো, বায়ু ছাড়াতে মানে পেটটা খালি হয়ে গেল। আর বাচ্চা এই মুহূর্তে মানে যারা দিলাম বদনজর গলা কাটলাম, মানে তিনটা ফু দিলাম, খালি আল্লাহ কালাম পরে তিনটা ফু দিলাম, যখন তখন বাচ্চা সুস্থ হয়ে গেল। বাচ্চা হাসতেছে, খেলতেছে, বাচ্চা মানে দুধ খাবার লেখা ই করতেছে, এবারে ভিটার দিল, ভিটার খাইলো, মানে এরকম। আমি অবাক, আমি তো জানি যে এটা সম্ভব, এটা কোনো ব্যাপার না। যারা বদনজর লাগে বা এরকম জিনের সমস্যা, জিন থাকলে জিনগুলো বন্দি করে দিলাম, জাদু থাকলে জাদুগুলো নষ্ট করে দিলাম, বাস হয়ে গেল। তো বাচ্চাটা কি হইলো, যখন তখন সুস্থ হয়ে গেল। যখন বাচ্চা হাসতেছে, খেলতেছে, খাইতেছে, আমি কিছুক্ষণ বসাছিলাম, তারা বাচ্চাকে নিয়ে সবাই আমোদ ফুর্তি লাগে বসছে। পরে লোকটা মানে আমাকে অনেক সম্মান করছে, আমাকে অনেক সম্মান করছে। মানে পরে মানে যেখানে দেখতো আমারে, যতদিন মানে আমাকে দেখা সাক্ষাৎ হয়েছে এলাকায়, যে একই এলাকায় থাকি, যতবার দেখা হয়েছে সে আমাকে নিজে থেকে সালাম বিনিময় করতো, ভাই কেমন আছো, ভালো আছো, এই সব জিজ্ঞাসা করতো, মানে অন্যরকম একটা সম্মান করতো। তো আসলে এইগুলা আমরা <clears throat> প্রথমে বিশ্বাস করি না। যখন আমরা এরকম সমস্যায় পড়ি তখন 10 জায়গায় দৌড়াই, 10 জায়গায় দৌড়াইয়া কোনো চিকিৎসা না পাইলে তখন সব কবিরাজ করে বকা দিই। আসলে আপনার দোষ না, দোষ তো কবিরাজ কর না, দোষ আপনাদের, আমাদের। কেন <clears throat> দেখেন, একটা লোকের যদি কিডনির মধ্যে পাথর হয় আর সে যদি গিয়া ফার্মেসি ডাক্তারের কাছে গ্যাস্ট্রিকের বড়ি না খা, রোগ ভালো হবে। ফার্মেসি ডাক্তারের কাছে যায় বললো যে ভাই আমার তো পেটে ব্যথা, সে বেদনার বড়ি দিব অথবা ওই গ্যাস্ট্রিকের বড়ি দিল, সে গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাওয়াতে কি তার সমস্যা সমাধান কখনো হবে? আপনি বলেন, কখনোই সমাধান হবে না, এটা নিয়ম। কারণ ফার্মেসি ডাক্তারের দ্বারা আপনার সমস্যা কখনোই সমাধান হবে না। তার দ্বারা কি ভালো হবে? হালকা জ্বর, হালকা ব্যথা, হালকা ধরেন যে <clears throat> পেট খারাপ করছে, এইগুলো সমস্যা, হালকা ব্যথা সমস্যাগুলো ভালো হবে, ঠিক আছে না? এখন যদি আপনি ক্যান্সারের রোগী নিয়ে যান, স্ট্রোকের রোগী নিয়ে যান, কিডনিতে পাথর হয়েছে, টিউমার আক্রান্ত হয়েছে, বড় ধরনের টিউমার পেটের ভিতরে হয়েছে, এইগুলা রুগী নিতে হবে এমবিবিএস ডাক্তারের কাছে। তারা অপারেশন করবো, দেখবেন রুগী অপারেশন করার পরে সম্পূর্ণ সুস্থ হয়ে যাব। এটা খেয়াল রাখবেন। এটা আপনারা ওই ক্ষেত্রে বুঝেন, কবিরাজদের ক্ষেত্রে বুঝেন না। কবিরাজদের মধ্যে কি এমবিবিএস নাই? কবিরাজদের মধ্যে এমবিবিএস কারা জানেন? যারা জিন সাধনা করছে, যারা জিন সাধক, যারা সরাসরি জিন সাধনা করছে, যাদের <clears throat> lakh crore crore দলে জিন আছে। জিন সাধনা যেরকম আমি বলতেছি, ওরা বাংলার মধ্যে এরকম একজন কবিরাজ দেখাবেন যে লোকটা সরাসরি আমার মতো প্রকাশ্যে ঘোষণা করে যে আমি একজন জিন সাধক। আমার লক্ষ কোটি কোটি ভিডিও ইউটিউবে, ফেসবুকে আছে, <clears throat> সব ভিডিওতে লেখা আছে, বলা আছে যে আমি একজন জিন সাধক। তো এরকম জিন সাধনা করছি, 17 বছর যাবত চিকিৎসা করতেছি, পাগল হয়ে গেছে, পুরা পাগল রুগী, চিকিৎসা করছি একদিনে ভালো হয়ে গেছে। আপনি যে দেশে থাকেন, যে কোনো রাষ্ট্রে থাকেন, আপনি আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে SMS করে, ভয়েস করে আপনার সমস্যা কথাগুলো বলবেন, আমি শুনবো ইনশাআল্লাহ। আমি আপনার সমস্যা সমাধান করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। যত বড় মারাত্মক সমস্যা থাকেন না কেন, খুব দ্রুত আপনার সমস্যাটা সমাধান হবে ইনশাআল্লাহ। আমার imo number, WhatsApp number 01712387436, 01712387436, 01711256695, 01711256695।